ভাই জানিস, আজকে সবকাজ থামিয়ে ভিডিও দিতে আসলাম শুধু এই কারণে, কারণ এই কালেকশনটা সবার আগে আমাকে ভিডিও দিতেই হয়। স্টকটা দেখিয়ে দে ভাই, তারপরে আমি কালেকশনটা দেখাবো। কালার অপশন এক একটা কালারে কতগুলো করে স্টক এসেছে তোমরা দেখলেই বুঝতে পারবে, লাইন বাই লাইন রাখা হয়েছে, কম বেশি তোমাদের সামনেই তুলে ধরেছি। আশা করি তোমরা সব বুঝতে পারছো কতগুলো করে কালেকশন ঢুকেছে, কতগুলো স্টক ঢুকেছে। জানো এই কালেকশনটা কি কালেকশন? সেটা হলো তোমাদের অল ওভার কালেকশন, যেটা তোমরা প্রচুর ভালোবাসো। আমি প্রথম কালারটা খুলে দেখাবো পুরোটা, দেন সবকটা শুধু কালার অপশন দেখাবো। প্রথমেই বলে দিই, এটা কিন্তু ঢাকাই জামদানি রয়েছে, আমাদের যে ওয়েস্ট বেঙ্গল ঢাকায়, সেটা কোনো রকম সিল্ক মিক্স নেই। অনেকে অনেক কিছু বলতে পারে, তাই জন্য বললাম। আর এই কালেকশনটা আমার থেকে সবাই নিয়েছে, আমার ঘরে একটা সিগনেচার কালেকশন, মুগা বেনারস সেইগুলোর মতো। তো সবাই জানো যে আমি এই কালেকশনটা অ্যাকচুয়ালি কেমন দিই। আর আমি যেমন বলেছি এটা অল ওভার দেবো, তো অল ওভারই দেবো। আর এটার কোয়ালিটি বলে দিই, আমি নিজে এটা রেড কালার ইউজ করি, তো এটা ওয়াশ করো, আবার রেখে দাও, আবার পরো, একটুখানি আয়রন করে নিও, একই সেম থাকে, কোনো প্রবলেম হয় না। অনেকে নিয়েছে, যারা জানে আমি নিয়ে নেবো, ঠিক আছে। কিন্তু তার জন্য ওপেনিং ভিডিও লাগবে। আর অবশ্যই এই সব কালেকশন নিতে হলে তোমাদের ক্যাপশনে যে নাম্বারটা দেয় সেই নাম্বারে বুকিং করতে হবে, আর ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানেই পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করলে সেই পেমেন্ট কোনো রকম দায়িত্ব প্রফেশনালস নেবে না, ঠিক আছে। প্রথমত কালার অপশন দেখে নাও। প্রথমে এটা রয়্যাল ব্লু দেখালাম, এটা আছে তোমাদের peach colour, peach purple colour, যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা। হার্ডই মানে হাফই দেখায়, আমিও অনেক হাফ দেখিয়েছি, বাট এখন আমি শুধু অল ওভারই দেখাচ্ছি। এসএস নিয়ে বুকিং করবে, পুরোটাই বটল গ্রিনের মধ্যে সেভ। এই কালারটা আমি ফার্স্ট টাইম আনলাম, মানে জানি না ফার্স্ট টাইম, বাট আমার কাছে আজকে এই কালারটা ভীষণ ভালো লাগছে। তোমরা জাস্ট দেখো এটা গায়ে ফেললে কতটা সুন্দর লাগে, ভীষণ ইউনিক কালারটা, ভীষণ সুন্দর কালারটা। এসএস না বুকিং। এখন সত্যি বলছি এইসব কালেকশন শুধুমাত্র জামাই ষষ্ঠী স্পেশাল, ঠিক আছে। এত ভিডিও দিই জামাই ষষ্ঠী স্পেশাল, একটা তো ভিডিও লাগবে কিনা, তাই না? গিফট পারপাস বলো, নিজেদের পড়ার জন্য বলো, কারণ এইরকম একটা কালেকশন সত্যি বলছি খুবই প্রয়োজন। যে গরমের মধ্যে যখন জামাই ষষ্ঠী করতে যাবো, মাকে দেবো বা ফ্যামিলি মেম্বারদের দেবো বা নিজে পরবো, তাদের জন্য বলবো বেস্ট কালেকশন। সিল্ক কিন্তু গরমে দুপুরবেলা পরতে কারোরই ইচ্ছে করে না, তখন একটু মনেই হয় যে একটুখানি জামদানি যদি পেতাম, তাও আবার এতটা রিজনেবল। অনেকে ভাববে যে এত কমে না, আর একটু দামি। দেখো আমার কাছে দামি কালেকশনও রয়েছে, তার জন্য তোমাদের আমাদের দোকানে আসতে হবে, সব ভিজিট করো, প্রচুর কালেকশন রয়েছে শপে। বাট অনলাইনে কিন্তু আমি আজ এখন এটাই দিলাম, তোমাদের যার যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং নেবে না। আর এইসব কালেকশন তোমরা আমাদের শপ ভিজিট করো, শপে আসলেও পাবে, শপে জলদি জলদি আসতে হবে। কালারটা জাস্ট দেখো, এই কালারটা এসছে ভাই, ওয়াও কালারটা কি সুন্দর, যেন সবাই অপেক্ষা করি আমরা। সেলফ ইয়েলো কালার, মানে হলুদের মধ্যে হলুদ সুতো দিয়ে কাজ রয়েছে, কি লাগছে কালারটা, কি বলছি দারুণ লাগবে, ঠিক আছে। নেক্সট কালার তোমাদের গ্রিনের মধ্যে লাইট শেড, যারা অনেকেই আছো একটু এজ পার্সেন্ট, একদম absolutely best colour. Next colour is কি বলবো বেবি পিঙ্ক কালার। বেবি পিঙ্কের মধ্যে তোমাদের হোয়াইট সুতো দিয়ে কাজ, এগুলো কিন্তু সবই সুতোর কাজ, কোনো রকম সিল্ক না। তোমরা এটা ব্যাক পোর্শনটাও দেখে নাও। আর এটা ট্রান্সপারেন্টটা আমি তোমাদের দেখিয়ে দিলাম, সেরকম ট্রান্সপারেন্ট না, ফুল কালার, পানা ফুল কালার আমি দেবো না, এটা হতেই পারে না, কারণ পানা ফুল কালার এমন একটা কালার যেটা আমাকে সব সময় ভিডিওতে দিতেই হয়। তো লাস্ট কালার তোমাদের চলে আছে sea green colour. SS now booking করে ফেলো, এইটা আছে লাস্ট কালার। দামটা এবার বলে দিই, অনেকে দাম জানো, যারা জানো না তাদের বলে দিই, শুধুমাত্র 250 টাকা, মানে 250 প্লাস শিপিং। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 50 রুপিস পার কেজিতে দুটো করে চলে যাবে, মানে 50 টাকা মাত্র। ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে 80 টাকা পার কেজিতে দুটো করে চলে যাবে। তো এবার তোমাদের বলি, অনেকে বলবে শিপিং চার্জ দিয়ে কেন নেবো, এগুলো তো তুমিও 350 টাকা করে শিপিং ফি দিতে পারো। তাদের বলি, তোমরা একটা শিপিংয়ে দুটো পাচ্ছ। আমি যদি 350 টাকা করি তাহলে এক একটা শিপিংয়ে পার মাথায় এক একটা করে শিপিং চার্জ আছে, উল্টো আমার আরও লাভ হচ্ছে। কী করতে করবো বলো, তোমাদের ভালোর জন্য দিয়ে দিলাম শুধুমাত্র 250 টাকা প্লাস শিপিং। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 50 রুপিস, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে 80 টাকা পার কেজি, এক কেজিতে দুটো করে চলে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি।